আপনারা দেখছেন 24 TV 2। দর্শক বন্ধুগণ, ত্রিপুরাতে কংগ্রেস নেতাদেরকে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে। হাইকোর্ট থেকে জামিন পেয়েছেন শাহজাহানের ভাই ও তার বাবা। তো এবার স্পষ্ট হচ্ছে, তাহলে কংগ্রেসের ঘরের ছেলে ঘরে ফিরতে চলেছে আগামী দিন সুদীপ রায় বর্মনের হাত ধরে। প্রায় 3000-এরও সামথিং ভোটার বলাই যেতে পারে। তারা জনজাতি হতে পারে, শাসক দল হতে পারে বা অন্যান্য রাজনৈতিক দলের থেকে হতে পারে, তাই না? কিন্তু চিত্রটি সামাজিক মাধ্যমে বলছে বিজেপির একটা গেরুয়া ঝড় ছিল উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, আর সেখানেই সুদীপের হানা বলা যেতে পারে। সেখানে ঘরের ছেলে ঘরেই ফিরবে, স্বাভাবিকভাবে এটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে ত্রিপুরার মাটিতে দাঁড়িয়ে বিরোধী এবং শাসক কতটা তকমা দিতে পারে, সেই রাজ্য রাজনীতিতেই এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিন্তে বলাই যাচ্ছে। তবে দর্শক বন্ধুগণ, 24 TV 2 YouTube চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন।